নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। আপনি যদি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের হয়ে থাকেন তাহলে জানুয়ারি মাস 2024 সাল আপনাদের কেমন যাবে, 2024 সাল আপনাদের কেমন যাবে এই নিয়ে ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। আজ আলোচনা করব এই জানুয়ারি মাস 2024 সাল সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যদি আপনি হয়ে থাকেন এই মাসটা আপনাদের কেমন যাবে। আপনাদের সবাইকে জানাই ইংরাজি নতুন বৎসরে 2024 সালের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এই মাসে সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যদি আপনি হয়ে থাকেন এই জানুয়ারি মাস আপনি একজন ভয়হীন মানব রূপে পরিলক্ষিত হচ্ছেন, কারণ আপনার ভাগ্য উজ্জ্বল বর্ণময় আলো বিকিরণ করছে। এই সময় গ্রহের সারিবদ্ধ অবস্থান আপনার ভাগ্যে কিছু নতুন করে কিন্তু লেখা হচ্ছে, ভাগ্যের পরিবর্তন একটি হচ্ছে। যারা সৎভাবে চলেন নতুন করে কিন্তু ভাগ্য লেখা হচ্ছে আপনাদের। তাই এই সময় নিজেকে নিয়ন্ত্রণ করে রাখার চেষ্টা করবেন। শুধু এই মাস নয়, পরবর্তী কয়েকটি মাস কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ রাখবেন, অমানবহীন আচরণ করবেন না। যদি কেউ আপনাকে সাহায্য চায়, যতটুকু আপনার সামর্থ্য আপনি সাহায্য করবেন, কারণ এই সময় আপনার ভাগ্যের একটি পরিবর্তন হচ্ছে। যদি আপনি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের হয়ে থাকেন, যদি সিংহ লগ্নের হয়ে থাকেন, অন্য রাশি হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি ফল পাবেন। ধরুন আপনার সিংহ লগ্ন, যদি আপনার ধনু রাশি হয়ে থাকে, যদি আপনার মীন রাশি হয়ে থাকে, যদি আপনার মিথুন রাশি হয়ে থাকে, যদি আপনার মেষ রাশি হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি ফল পাবেন। তাই এই সময় নিজেকে একটু নিয়ন্ত্রণ করে রাখার চেষ্টা রাখবেন। জীবনে যাহাই চেষ্টা করুন, যদি ভাগ্য আপনার সাথে না থাকে তাহলে কিন্তু ব্যর্থতার সম্মুখীন হতেই হয়। তাই এই মাসে আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে, আপনার চিন্তার কোনো কারণ নেই, ভাগ্য কিন্তু আপনাদের বদলাচ্ছে। তাই যেটুকু চিন্তা ভাবনা করবেন, দূরবর্তী চিন্তা ভাবনা করুন। সাময়িক কিছু সমস্যা নিয়ে বেশি টেনশন চিন্তিত হবার কোনো কারণ নেই, কারণ একটি মাস নয়, পরবর্তী কয়েকটি মাস কিন্তু পাচ্ছেন আপনার ভাগ্যের পরিবর্তন, নতুন একটি দিক, নতুন একটি দিগন্ত, নতুন চিন্তাভাবনা, নতুন আশার সঞ্চার মনের মধ্যে হবে 2024 সাল। পুরানো 2023 সালে আপনার জীবনে কি হয়েছিল, কি ঘটেছিল, সেরকম চিন্তা থেকে বেরিয়ে আসুন, নতুন করে ভাবনা চিন্তা মনের মধ্যে আনুন, নতুন করে মনের মধ্যে উদ্দীপনা তৈরি করুন, কারণ এই 2024 সাল জানুয়ারি মাস আপনার দিক থেকে যথেষ্ট ভালো, ভাগ্যের দিক থেকে যথেষ্ট ভালো। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে শরীর স্বাস্থ্য তো আপনাদের যথেষ্ট ভালো। এই মাসে 15 তারিখের পর দুশ্চিন্তা একটু বৃদ্ধি হবে, তবে পূর্বেই বলেছি আপনারা দূরের দিকে ভাবনা চিন্তা রাখুন। সাময়িক কিছু সমস্যা, কিছু কারণে আপনি মানসিক দিক থেকে ডিপ্রেশন মনের মধ্যে আনবেন না, কারণ শুধু এই মাস নয়, পরবর্তী মাসও কিন্তু আপনাদের দিক থেকে যথেষ্ট ভাগ্যের একটি উজ্জ্বল বর্ণময় দিন কিন্তু আপনাদের জন্য আসছে, অপেক্ষা করে আছে। তাই সাময়িক কিছু সমস্যা নিয়ে টেনশন চিন্তা মনের মধ্যে আনবেন না। শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাদের যথেষ্ট ভালো সেটি বলা যেতে পারে, কারণ আপনার পঞ্চম স্থানে বুধাদিত্য যোগ থাকছে মাসের 15 তারিখ পর্যন্ত। আপনার ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি থাকছে, আপনার ভাগ্যপতি এবং চতুর্থপতি মঙ্গল থাকছে আপনার পঞ্চম স্থানে। এতগুলি পজিটিভ পয়েন্ট পাওয়ার তো আপনার কিছু দরকার। তাই সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যদি আপনি হয়ে থাকেন, হয়তো কিছু টেনশন নেবেন না, সাময়িক কিছু সমস্যা হতে পারে, লং দূরবর্তী ভাবনা চিন্তা নিয়ে এগিয়ে চলুন। যারা পড়াশোনার মধ্যে আছেন যথেষ্ট ভালো, সে আপনি মধ্যশিক্ষা ক্ষেত্রেই থাকুন বা উচ্চশিক্ষা ক্ষেত্রেই থাকুন, মধ্যশিক্ষা ক্ষেত্রে আপনাদের যথেষ্ট ভালো। এই সময় কোনো কিছু ক্ষেত্রে আপনি অ্যাডমিট নিতে চাইছেন, যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো। এবং উচ্চশিক্ষা ক্ষেত্রেও আপনি যে শিক্ষা নিয়ে এগিয়ে যাচ্ছেন, আপনার মধ্যে মনে হতে পারে আপনি সঠিক শিক্ষা নিয়ে এগিয়ে যাচ্ছেন, বাস্তবে কিছু আপনি করতে পারবেন, মনের মধ্যে একটি জোশ আপনার থাকবে, সে আপনি যে শিক্ষাক্ষেত্রেই থাকুন না কেন। ভালোবাসার সম্পর্ক আপনাদের যথেষ্ট ভালো এবং এই মাসে আপনাদের ভালোবাসার সম্পর্ক পরিবারে মান্যতা দেবে, পরিবারে মেনে নিতে পারে, মেনে নিতে চলেছে, সেটি কিন্তু আপনারা আশা রাখতে পারেন। নতুন করে আপনাদের মধ্যে আবেগপ্রবণ দেখা যাবে আপনারা যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে আছেন এই মাসে। এবং যারা সিঙ্গেল আছে আপনাদের জীবনেও নতুন ভালোবাসার সঙ্গী অথবা সঙ্গিনী আসার প্রবল যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যারা বিবাহিত আছেন এই মাসে একটু ভুল বোঝাবুঝি হতে পারে, তবে সেটি কিন্তু কোনো একটি কারণে, অর্থাৎ আপনার চিন্তাভাবনা একরকম, আপনার পার্টনারের চিন্তাভাবনা এরকম, এইরকম দুজনের দৃষ্টিভঙ্গি নিয়ে একটু কিন্তু ভুল বোঝাবুঝি হতে পারে। তবে আপনাদের বিবাহিত জীবন খুব একটা খারাপ কিন্তু নয়, যথেষ্ট ভালো। দুজনেই চিন্তা থাকবে কিভাবে উন্নতি করা যায়, সেটি বলা যেতে পারে। যারা বিজনেস করেন যথেষ্ট ভালো এবং বেকার যারা আছেন নতুন করে বিজনেস শুরু করবেন, এই সময়টাই তো আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ইতিবাচক একটি সময় হতে চলেছে। এই সময়ের মধ্যে বাড়িতে কিছু পণ্য রেখে বিক্রি করার ভাবনা চিন্তা মনের মধ্যে থাকবে, অর্থাৎ কোনো কিছু বিজনেস শুরু করার আগে দেখি তো এটি বাড়িতে করে দেখি বা কিছু পণ্য নিয়ে এসে রাখি, বিক্রি হয় কি না, এইরকম টেন্ডেন্সি চিন্তা কিন্তু আপনাদের মধ্যে এই জানুয়ারি মাসে 2024 সালে সিংহ রাশি অথবা সিংহ লগ্নের আপনাদের কিন্তু যথেষ্ট দেখতে পাওয়া যাবে। কর্মের দিক থেকে যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, কর্মপ্রাপ্তির সম্ভাবনা আপনাদের প্রবল এবং বাড়িতেও আপনারা যারা কর্ম করেন সেটিও আপনাদের ক্ষেত্রে ভালো। এই মাসে আপনার সন্তান থাকলে সন্তানের কর্মপ্রাপ্তির যোগ থাকছে, তবে সেটি কিন্তু একটু বাইরের দিকে যোগ থাকছে, অর্থাৎ নিজেদেরও কর্মের দিক থেকে ভালো। যারা একটু বয়স হয়েছেন আপনাদের সন্তান নিয়ে চিন্তা, সেটিও ভালো। সন্তানের বিবাহ দেবেন, এই সময় কিন্তু ভালো যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে, কারণ এই মাসে শুক্র থাকছে আপনার চতুর্থ স্থানে। আপনারা যারা গাড়ি নেবেন ভাবছেন এই মাসে সে কিন্তু যোগটা যথেষ্ট থাকছে, বা কোনো দামি ইলেকট্রনিক্স নেবেন ভাবছেন সেটিও যোগ থাকছে, কোনো ভূমি নেবেন ভাবছেন সেটিও যোগ থাকছে, কারণ এই মাসে তো ভাগ্যের আপনারা সহায়তা পাচ্ছেন। আপনার নবম স্থানে দেবগুরু বৃহস্পতি, আপনার পঞ্চম স্থানে বুধাদিত্য যোগ, এর পরবর্তী ক্ষেত্রে মঙ্গল অবস্থান করবে এবং চতুর্থ স্থানে শুক্র থাকবে মাসের 18 তারিখ পর্যন্ত। তাই অনেক দিক থেকে কিন্তু আপনারা গ্রহের সারিবদ্ধ যে অবস্থান সুযোগ সুবিধা পাচ্ছেন। তাই এই মাসে এবং পরবর্তী মাসগুলো আপনাদের দিক থেকে যথেষ্ট ভালো ইতিবাচক একটি দিক আসতে চলেছে।
আর্থিক দিক থেকে যারা চিন্তায় রয়েছেন, টেনশানে আছেন, টেনশন কিন্তু দূর হচ্ছে। অর্থাৎ কোনো কিছু পণ্য কিনেছেন, মাসে মাসে ইএমআই দিতে হচ্ছে, বা কোথাও থেকে আপনি অর্থ নিয়েছেন, দিতে হচ্ছে, দিতে হবে, চিন্তা মনের মধ্যে থাকবে, এই টেনশন কিন্তু দূর হতে চলেছে এই মাসে। কারণ একটি কথা, দেবগুরু বৃহস্পতি আপনার নবম স্থানে অবস্থান করে থাকবে, অষ্টমপতি এবং পঞ্চমপতি থাকার কারণে অনেক কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি থেকে আপনারা কিন্তু সরে আসতে পারবেন। মানসিক চিন্তাভাবনার মধ্যে একটি পরিবর্তন, আলোড়ন তৈরি করবে। অর্থাৎ কোনো কিছু ক্ষেত্রে অগ্রগতি রাখার জন্য আপনার মনের মধ্যে যথেষ্ট আলোড়ন তৈরি হবে, সেই সমস্ত ক্ষেত্রে ইন্টারেস্ট তৈরি হবে, তাহলেই তো সেই সমস্ত ক্ষেত্রে আপনি এগিয়ে যাবেন। সেই সমস্ত ক্ষেত্রে যদি ইন্টারেস্ট আপনাকে বাড়িয়ে তোলে, সেই সমস্ত ক্ষেত্রে অবশ্যই আপনি এগিয়ে যাবেন। কোনো কিছু না জানলেও সেই সমস্ত ক্ষেত্রে যদি ইন্টারেস্ট আপনি রাখেন, সেই সমস্ত ক্ষেত্রে অভিজ্ঞতা আপনার মধ্যে তৈরি হবে। এবং এই মাসে আপনারা যারা সন্তান নেবেন ভাবছেন, সন্তান প্রাপ্তির জন্য সমস্যা দীর্ঘদিন ধরে আপনারা চলে আসছে বা সমস্যা মধ্যে রয়েছেন, সেরকম সমস্যা কিন্তু দূর হতে চলেছে এই মাসে। তবে এই যে আপনার অষ্টম স্থানে রাহু আছে, এই বিষয়টা একটু আপনারা অবগত থাকবেন। কোনো কিছু ক্ষেত্রে আপনার মনের মধ্যে যথেষ্ট ইচ্ছা আকাঙ্ক্ষা তৈরি হবে, সেটি আপনাকে অনুধাবন করতে হবে। আপনি যেদিকে এগিয়ে যাচ্ছেন, যে ক্ষেত্রটা আপনার মধ্যে যথেষ্ট উন্মাদনা তৈরি করছে, সেটি কিন্তু আপনার ক্ষেত্রে আদৌ কি ভালো বা আদৌ কি পজিটিভ কিছু বিষয়, তাহলে সেই সমস্ত ক্ষেত্রে এগিয়ে যাবেন। কারণ এই সময় আপনাকে একটু নিয়ন্ত্রণ রাখতে হবে, এই সময় আপনাকে পজিটিভ থাকতে হবে, এই সময় অমানবিক আচরণ থেকে একটু দূরে থাকতে হবে। কারণ এই সময় ভাগ্যের কিছু লেখা হচ্ছে, ভাগ্যের কিছু পরিবর্তন হচ্ছে। শুধু এই মাস নয়, পরবর্তী কয়েকটি মাসও কিন্তু আপনার দিক থেকে যথেষ্ট ভালো ইতিবাচক দিক সেটি বলা যেতে পারে। কারণ আপনার এই যে পঞ্চম স্থানে বুধাদিত্য যোগ তৈরি করবে, এটি কিন্তু স্বয়ং ধনুরাশির ঘর, এবং এই ধনুরাশির অধিপতি হলো দেবগুরু বৃহস্পতি। আপনার নবম স্থানে অবস্থান করে দৃষ্টি থাকবে, নবম দৃষ্টি থাকবে আপনার এই পঞ্চম স্থানে, যার ফলে অনেক কিছু ক্ষেত্রে আপনারা উন্নতি করতে পারবেন। মানসিকভাবে যেগুলো চিন্তা ভাবনা মনের মধ্যে আছে দীর্ঘদিন ধরে হচ্ছিল না, সেই সময় এই সময় একবার চেষ্টা রাখুন, এই সময় একবার মানসিকভাবে প্রিপারেশন নিয়ে তৈরি করুন, আপনি কিন্তু সফলতা পেতে পারেন। বিশেষ করে আপনারা যারা পরীক্ষায় বসতে চাইছেন, যে কোনো রকম কম্পিটিশন পরীক্ষা, সেরকম পরীক্ষা ক্ষেত্রেও কিন্তু আপনি জয়লাভ করতে পারেন। কারণ শুক্র থাকছে আপনার চতুর্থ স্থানে, অর্থাৎ বিষ্ণুঘর। পারিবারিক দিক থেকে যথেষ্ট ভালোবাসা, সেটি কিন্তু আপনি লক্ষ্য রাখতে পারবেন। এবং পরিবারে সন্তানের বিবাহ যোগ সেটি থাকছে। যারা নতুন ঘর নেবেন, বাড়ি নেবেন, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু ভালো ইতিবাচক একটি দিক হতে চলেছে। অর্থাৎ এই মাসে আপনারা দূরবর্তী চিন্তা আপনারা নিয়ে এগিয়ে চলুন, বাস্তবিক ক্ষেত্রে আপনারা উন্নতি করতে পারবেন। অনেক কিছু ক্ষেত্রে আপনারা মানসিকভাবে যথেষ্ট অ্যাগ্রেসিভ ভূমিকা নেবেন, অর্থাৎ সেই সমস্ত ক্ষেত্রে ইন্টারেস্ট বাড়িয়ে তুলবে, যার ফলে সেই সমস্ত ক্ষেত্রে আপনি এগিয়ে যাবেন। মনের মধ্যে উদ্দীপনা তৈরি করবে, একটি উদ্দীপনাই কিন্তু আপনাকে কাজ দেবে। এই হলো সিংহ রাশি, সিংহলগ্ন, জানুয়ারি 2024 সালের রাশিফল। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।